সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলার উখিয়া থানার মধ্যে এনসিপি নেত্রী নিজিয়াকে গ্রেপ্তার করার প্রতিবাদে এনসিপি নেতারা স্থানীয় লোকজনকে নিয়ে থানা আক্রমণ, হামলা করার জন্য পরিকল্পনা করে। বিশাল লোক জড়ো করা হয় এবং থানা মেইন গেট তালা ভেঙে ভিতরে ঢোকার জন্য প্রায় চেষ্টা করে। সেই পরিপ্রেক্ষিতে উক্ত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা উপর থেকে নির্দেশনা পাওয়ার পরে ওনাদের উপর বিশাল লাঠিচার্জ শুরু করা হয় এবং অনেকে এই লাঠিচার্জে প্রায় আহত হয়ে যায় এবং অনেক এনসিপি নেতারা আঘাতপ্রাপ্ত হয়, আহত হয়। কিন্তু চার পাঁচজন এনসিপি নেতাদেরকে সেই থানায় আটকে রাখা হয়। মূলত বিষয়টা ঘটনা ঘটেছে আপনার কক্সবাজার এক শিক্ষা প্রতিষ্ঠানে তাদের চাকরিজীবীকে নিয়ে পার্মানেন্ট করার দায়িত্ব নিয়ে, সেই ক্ষেত্রে পরিপ্রেক্ষিতেই সেই স্থানীয় এনসিপি নেতা নিজিয়া তাদের পক্ষে কথা বলতে যায়, তাদের অধিকার নিয়ে কথা বলে। সেই পরিপ্রেক্ষিতেই তাদেরকে সেখানে গ্রেপ্তার করা হয় এনসিপি নেত্রী নিজিয়াকে। সেই গ্রেপ্তারকে কেন্দ্র করেই এই উখিয়া থানা এনসিপি নেতৃবৃন্দের মাধ্যমে হামলা চালিয়ে ভাঙচুর করতে চেষ্টা করছিল প্রায়, তাই এই ধরনের ঘটনা ঘটে।